সালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা লাখ কোটি শুকুর যে আল্লাহ তাআলা রব্বুল আলামিন আমাদের সবাইকে সুস্থতা দান করেছেন। প্রিয় ভাইরা, আজকের দিনটা আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা দিন ছিল। এই দিনে যতটা আমরা কষ্ট পেয়েছি, আমাদের হয়তো এরকম কষ্টের দিন হয়তো কখনো আসবে না। আল্লাহ তাআলার কাছে আমরা দোয়া করছি যে আল্লাহ তাআলা যেন এই ধরনের সম্মুখীন আমাদের কোনোদিন আর না হতে হয়। আমাদের ছোট্ট সমন্বিত খামারে আমরা বেশ কিছুদিন পূর্ব থেকে আমরা গরু পালন করে আসতেছি। যদিও আপনাদের সাথে শেয়ার করেছিলাম আমাদের ছোট্ট সমন্বিত খামারের যে গরুগুলো ছিল, আমরা এর মধ্যে কয়েকটা গরু বিক্রি করে দিয়েছি আমাদের জায়গা কেনার ব্যাপারে, কিন্তু শেষ পর্যন্ত আমাদের ছোট্ট সমন্বিত খামারে একটা গাভী এবং একটা বাছুর রয়ে গিয়েছিল। আমরা এটাও একটু চেষ্টা করতেছিলাম যে আমাদের যে ছোট্ট সমন্বিত গরু দেখতেছেন এইটা আমাদের অবশিষ্ট রয়েছে, এবং আমরা অনেক দিন ধরেই ভাবতেছি যে যেহেতু গরু গাভী পালন করতে হয়, সময় এবং সব কিছু মিলেই যথাযথ ব্যয় হয়। একটা গাভীর পিছনে আপনি দেশি জাতীয় গরু পালন করলে যতটুকু সময় দিতে হবে এবং যে পরিমাণ খাবার দিতে হবে, একটা যদি আপনি ভালো জাতের উন্নত জাতের যদি একটা গাভী গরু পালন করেন, ঠিক ততটাই আপনার ওই গরুর পিছনে সময় দিতে হবে। এই জন্যই আমরা অনেক দিন ধরেই ভাবছিলাম যে আমাদের গোয়ালের যেই গরুগুলো আমরা বিক্রি করে দিয়েছি, বিশেষ করে দেশি জাতীয়র মধ্যে যে ক্রস জাতীয় গরুগুলো আমাদের খামারে ছিল, এগুলোর মধ্যে অন্যতম আর একটা গরু ছিল। তো আমরা ভাবছিলাম এই গরুটাকেও আমরা বিক্রি করে দিয়ে আমরা একটু আপনার উন্নত জাতের গরু পালন করব। এই নিয়ত করেই আমরা বসেছিলাম। যদিও এই নিয়তটা আমাদের ওইভাবে পাকাপোক্ত ছিল না, কিন্তু আজকে আমরা একটা মহাবিপদের মধ্যে পড়ে গিয়েছিলাম। যেই কথাটা আপনাদের সাথে কিছুদিন পূর্বে আমরা শেয়ার করেছিলাম যে আমরা আমাদের বাজারে একটি জায়গা কিনেছি, সেই জায়গা কেনার পিছনে যে অর্থ ব্যয় হয়েছে সেখান থেকে আমাদের কিছু ঋণগ্রস্ত আমরা হয়েছি এবং অনেকের কাছ থেকে আমরা কিছু টাকা আমাদের আঞ্চলিক ভাষায় ধার নিয়েছি। তো এই টাকাগুলো যথাযথ সময়ে দেওয়ার কথা ছিল। তো যাই হোক, আমাদের অন্য একটি ফান্ড থেকে কিছু টাকা আমাদের আসার কথা ছিল, কিন্তু আমরা এ পর্যন্ত সেই টাকার গোছ আমরা করতে পারি নাই। এই জন্য যেহেতু মানুষের সাথে কথা দিয়েছি, ওয়াদা খেলাপ করা এটা খুবই ধরনের বড় ধরনের একটা পাপের কাজ। তো যাই হোক, আমাদের যেহেতু নিয়ত ছিল যে আমরা গাভীগুলো বিক্রি করে একটু উন্নত জাতের গরু পালন করব, তো এদিকেও আমাদের ধার নেওয়ার মানুষের কাছে আমাদের বারবার ওয়াদা খেলাপ হয়ে যাচ্ছে। এই দৃষ্টিকোণ থেকে আজকে আমরা আমাদের যে বাড়ির গোয়ালে আর একটা মাত্র গাভী এবং বাছুর ছিল, ওইটা পর্যন্ত আমরা আজকে হাটে বিক্রি করি। তো এই হাটটা ছিল আমাদের এলাকার মধ্যে সবচেয়ে বড় হাট। এই হাটটার নাম হলো চান্দাইকোনা বাজার, সিরাজগঞ্জ জেলা। এই হাটে আপনার সব ধরনের গরু পাওয়া যায়। আমরাও এই হাটে গরু উঠিয়েছি। এই হাটে আপনার এক এক পাশে এক এক ধরনের গরু আপনার বিক্রি হয়। এই হাটে সব ধরনের গরু বিক্রি হয়। এর মধ্যে যে আমরা যে জায়গায় আমরা গরুটা নিয়ে এসেছি, আমাদের গরুর এইখানে মূল্য ছিল এই গাভীটা আমরা এক লক্ষ বিশ হাজার টাকা পর্যন্ত দাম চেয়েছি, পরে এক লক্ষ দশ হাজার টাকা ঠিক দিয়েছি। এই ভাইয়ের কাছে আমরা শেষ পর্যন্ত এক লক্ষ টাকা আমরা বিক্রি করে দিয়েছি। গরু বিক্রি করতে আসলে যেই অভিজ্ঞতা আপনার থাকতে হবে সেটা হলো, আমাদের আঞ্চলিক ভাষায় যে আমরা বলি দালাল, এই দালালের চক্র থেকে আপনাকে অবশ্যই নিজেকে সেফটি রাখতে হবে। কারণ যখনই আপনি এই গরুগুলো নিয়ে আসবেন তখন থেকেই দালাল আপনার পিছু লাগবে, অনেকগুলো দালাল পিছু লাগবে। এই জন্য আপনার একই গরু আপনার অনেকবার দাম বলবে, এই জন্য আপনার চোখ খান খোলা রেখে এই ধরনের গরু বিক্রি করতে হবে। তো যাই হোক, আমাদের গরু বিক্রি হয়ে গিয়েছে আলহামদুলিল্লাহ। তো আমাদের জন্য সবাই দোয়া করবেন যেন আমরা সামনে এই ধরনের যে উন্নত জাতগুলো দেখতেছেন এইখানে, এই ধরনের গরু আমাদের কেনার নিয়ত রয়েছে, এই জন্যই আপনাদের সাথে শেয়ার করলাম। এই যে একটা গরু যাচ্ছে, এই গরুগুলোর আপনার দুধ এবং এখান থেকে যে বাছুরগুলো হয় এগুলো খুবই উন্নত জাত। তো যাই হোক, সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন একটু সুন্দর করে আমরা উন্নত জাতের গাভীগুলো নিয়ে আমাদের ছোট্ট সমন্বিত খামারটাকে সাজাতে পারি। তো সবাই আমাদের জন্য দোয়া করবেন, সবাই ভালো থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আপনাদের জন্য সবার জন্য দোয়া রইল। সালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু।